প্রেম একবারই এসেছিল নীরবে আমারে দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবার এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবারই এসেছিল নীরবে। সে যে এসেছিল বাতাস তো বলেনি, হায় সেই রাতে দীপ মোর জ্বলেনি। সে যে এসেছিল বাতাস তো বলেনি, হায় সেই রাতে দীপ মোর জ্বলেনি। তারে সে আধারে চিনিতে যে পারিনি, আমি পারিনি ফিরায়ে তারে আনতে। প্রেম একবারই এসেছিল নীরবে আমারই এ দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবারই এসেছিল নীরবে। যে আলো হয়ে এসেছিল পাশে মোর, তারে আজ আলে আজ মনে হয়। যে আলো হয়ে এসেছিল পাশে মোর, তারে আজ আলে আজ মনে হয়। এ আধারে একাকী এমন আজ আধারের সাথে শুধু কথা কয়। আজ কাছে তারে এত আমি ডাকি গো, সে যে মরীচিকা হয়ে দেয় ফাঁকি গো। আজ কাছে তারে আমি এত ডাকি গো, সে যে মরীচিকা হয়ে দেয় ফাঁকি গো। ভাগ্যে যা আছে লেখা হায় রে, তারে চিরদিনই হবে জানি মানতে। প্রেম একবারই এসেছিল নীরবে আমারই এ দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে, প্রেম একবারে এসেছিল নীরবে।